স্বপ্নের ফিল্ম সিটি, যার কাছে টম ক্রুজের হলিউডের কোনো পাত্তা নেই। কথায় আছে হলিউডের এর সমান হতে গেলে নাকি 20 থেকে 25 বার জন্মগ্রহণ করতে হবে। এই চমৎকার জায়গাটি তৈরি হয়েছিল 1996 সালে রামোজি রাও নামক একজন বিশাল ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের হাত ধরে। আর এই জায়গাটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ফিল্ম সিটি, যেটির নাম রামোজি ফিল্ম সিটি, যেটি হায়দ্রাবাদের দক্ষিণ পূর্বে অবস্থিত, যে এলাকাটির নাম হায়াতনগর। বন্ধুরা, আজকের এই পুরো ভিডিও জুড়ে এই চমৎকার 2000 একরের ফিল্ম সিটি আমি ঘুরে দেখব, একটা সেকেন্ডও মিস করবে না। আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন। চলুন এবার শুরু করা যাক।
কখনো কি ভেবে দেখেছেন এরকম? আমি কখনো ভেবে দেখি নাই যে আমার পিছনে রামোজি ফিল্ম সিটি থাকবে আর সেখানে আমি এভাবে দাঁড়িয়ে থেকে উপভোগ করব। খুবই চমৎকার লাগছে। আমার পিছনে রামোজি ফিল্ম সিটি, আমি সামনে দাঁড়িয়েছি। Wow, what a feeling man! Film সিটিটি ঘুরে দেখবো এবং মানুষ যে এখানে আসে প্রায় 1500 টাকা ভাড়া দিয়ে, 1520-21 টাকার মতো ভাড়া লাগে, সেই ভাড়াটি দিয়ে যে তারা এখানে আসে সেটিও আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে আপনারা জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে টিকিট কাউন্টার। এটি এই যে এখান দিয়ে গিয়ে কিন্তু আপনারা এই যে বরাবর আছে, এবং এই টিকিটটি কিন্তু আপনারা 12টা থেকে 1টার ভিতরে কাটতে হবে, সকালের ভিতরে, কারণ পরবর্তীতে আর টিকিট দেয় না। কারণ ওই টাইমটিতে টিকিট নিলে আসলে আপনাদের খুব বেশি ফায়দা হবে না। এটা একটা বিশাল বড় জায়গা, 2000 একরের জায়গা, তো সেই জন্য আপনাদের ফার্স্ট টিকিট কাটলে আপনারা ঘুরতে পারবেন সবকিছু। এই যে এখানে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারে সবাই বসে আছে। এই যে এখন যে 12:30 বেজে গেছে, সেজন্য লেখা সরি we are closed, এখানে কিন্তু অফ করে দিয়েছে। 12:30টার পরে আপনারা কখন আসবেন না। আপনারা যদি রামোজিতে আসেন অবশ্যই 9টার ভিতরেই আসবেন। তারপরে রাজা হরিশ্চন্দ্র, দাদা ইন সব মুভি কা শুট কি यहाँ पे हुआ? इसके लिए পিকচার দিয়ে দিয়ে। ওকে, এখানে যত সকল পোস্টার দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মুভি এখানে হয়েছে।
গেটের পূর্বে সবকিছু দেখে আমরা যখন গেট পার হয়ে ভিতরে আসলাম, দেখতে পেলাম একটি চমৎকার গাড়ি আমাদের জন্য দাঁড়িয়ে আছে। এই গাড়িটিতে যখন উঠলাম, এই আশেপাশের ফুল, সামঞ্জস্যতাপূর্ণ গাছপালা দেখে দেখে সামনের দিকে আগাচ্ছিলাম। এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু উলালা যে একটি গান আছে, সেই গানটির শুটিং হয়েছিল। চলুন এবার সামনে আমরা দেখি আরও কি কি আছে। দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোর ব্যবহারের মাধ্যমে বিভিন্ন ধরনের সেটগুলো প্রস্তুত করা হয়ে থাকে। এই বড় বড় ট্রাকগুলো সবসময় ব্যবহার করা হয়। আর এই তেলের পাম্পটি হয়তো অনেকে চিনেই থাকবেন, অনেক মুভিতে এই তেলের পাম্পটি ব্যবহার করা হয়েছে। কেডি পাঠক যে আদালত করে থাকে, সেই আদালতের একটি সিনেও এই ধরনের একটি তেলের পাম্প ব্যবহার করা হয়েছিল। দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে এবং এই পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাড়ি। এই সাইটটি সম্পূর্ণ লন্ডন, ব্রিটিশ বা প্যারিস, যে কোনো ইউরোপের একটি দেশের মতো আকারে তৈরি করেছে। প্যারিসের সর্ববৃহৎ টাওয়ারও আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এখান থেকেই সকল ধরনের বিদেশি যে সকল শ্যুটগুলো আছে সেগুলো করা হয়ে থাকে।
আপনি হয়তো অনেকে ভাবেন যে এত টাকা খরচ করে তারা বিদেশে যায়, অধিকাংশ সময় যায় না বন্ধুরা। এবং তারপরে আমরা চলে আসলাম স্টেশনের কাছে। এই যে দেখতে পাচ্ছেন হলুদ বিলবোর্ডটি, এখানে যেই স্টেশন হবে সেই নামটি লেখা হবে। এখন দেখতে পাচ্ছেন এখানে ঘষা ঘষা করে লেখা আছে হায়দ্রাবাদ। এটি যদি মুম্বাই হয় তাহলে মুম্বাই লেখা থাকবে এইদিকে, ওই সাইডে লেখা থাকবে অন্য কোনো নাম যেখানে যাবে। এবং এই যে স্টেশনটি দেখতে পাচ্ছেন এটি আমাদের ট্রেন। এই ট্রেনেই আমাদের শাহরুখ সাহেব কাজলকে বলেছিল আসো আসো আসো। এর ভিতরে আমাদের শাহরুখ সাহেব ডেকেছিলেন তার স্বপ্নের নায়িকাকে। সামনে এগিয়ে গিয়ে দেখলাম ট্রেনের ঠিক সামনে দাঁড়িয়েও অনেকে আবার ছবি উঠছে। কি ভীষণ কার্যক্রম সকলের। এবং সবচেয়ে মজার একটি বিষয় হলো, পৃথিবীতে এমন কোনো ট্রেন নেই যেখানে বাসের চাকা লাগিয়ে এইভাবে চালানো হয়। এই প্রত্যেকটা ট্রেনে কিন্তু বাসের চাকা থাকে, এখানে কিন্তু ট্রেনের চাকা থাকে না বা ট্রেন লাইনের কোনো কিছুর অবকাশ নেই। এই ধরনের বিষয় কিন্তু আপনারা রামোজিতে দেখতে পারবেন। এবং ভিতরটা কিন্তু একদম সম্পূর্ণ রিয়েল ট্রেনের মতো পরিপূর্ণভাবে সেট আপ করা, আপনি এখানে বসে সুন্দর করে করতে পারবেন। এখানে আমাদের শাহরুখ সাহেবের চেন্নাই এক্সপ্রেসও করেছিল, দেখতে পাচ্ছেন দীপিকা পাড়ুকোন কি খুশি। এবং এখানে যে কম্পিউটার আছে, এখানে আপনারা স্টেশনের মতোই কোন স্টেশনে কিভাবে থামছে এরকমভাবে শ্যুট করা হয় যখন মুভির শ্যুটের সময় আসে। এবার আমরা চলে আসলাম এয়ারপোর্টে। এখন আছে বিশাখাপট্টনম। এখানে যদি আপনি মুম্বাই থেকে একটা শ্যুট করতে চান সেক্ষেত্রে মুম্বাই এয়ারপোর্ট লেখা থাকতো। দেখতে পাচ্ছেন প্লেন এবং প্লেনের ভিতরে কেমন, চলুন এবার দেখি। এই যে প্লেনের সিটগুলো আছে, এখানে আপনি বসে থাকতে পারবেন। আমরাও বেশ কিছু সময় বসেছিলাম। এখানে সবাই এসে বসে থাকে। ভিতরটাতে বেশ ঠান্ডা, আমি অনেকক্ষণ বসেছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। অর্থাৎ পরিপূর্ণ একটি সেট আপ আপনারা এখানে পাবেন। মুক্ত জীবনে যখন বাধা আসে, পাপীদের যখন পাপের শাস্তি পেতে হয়, তখন এই ধরনের জেলগুলোকে সবসময় ব্যবহার করে থাকে মুভির সিনগুলোতে। দেখতে পাচ্ছেন পরিপূর্ণ একটি জেল তৈরি করেছে। জন আব্রাহামের একটি মুভিতেও এই সিন আমি দেখেছি। সামনে যে হাঁটি হাঁটি পায়ে আগিয়ে যাচ্ছি, এটি সেই হসপিটালের বিল্ডিং। এখানে নানান রূপে নানান নামে লেখা হয় প্রত্যেকটা হসপিটালের সিনে। দেখতে পাচ্ছেন বসার মতো পরিপূর্ণ হসপিটালে যেরকম বসার জায়গা থাকে সেরকম সেট আপ। আর এখন যে চকচকে রাস্তাটি আমরা দেখতে পাচ্ছি, রাস্তার মাঝখানে রাউন্ড অ্যাবাউট বা মাঝখানে যে সকল সরণিগুলো থাকে সেই সরণিটিকে ব্যবহার করা হয় কলেজ বা ভার্সিটির রাস্তা হিসেবে এবং বিভিন্ন ধরনের কোর্ট কাচারির জন্য। এখানে আপনি নানান পশু পাখির সমাহারও দেখতে পাবেন। একটি মুভির জন্য যদি জঙ্গলের সিনে প্রয়োজন কিছু পাখি বা পশুর, তখন এই সিনে ব্যবহার করা হয়। এই যে সাদা চকচকে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন মসজিদের মতো, এটি মাঝে মাঝে তাজমহল হিসেবে ব্যবহার হয়, মাঝে মাঝে মসজিদ হিসেবে ব্যবহার। সারাদিন ঘোরাঘুরির শেষে যখন দুপুরে ক্ষুধা লেগে গেল, তখন আমি চলে আসলাম বুফে ক্যান্টিনে। এখানে কিন্তু আমার যে টিকিট প্যাকেজটি ছিল তার সাথে একটি বুফে ছিল, তাই চমৎকার এই বুফেটি খেতে আমার বেশ ভালোই লেগেছিল। নানান আইটেমে নিজের পেট ভোজন করেছিলাম।
কি চমৎকার খাবারগুলো! আপনি যখন এরকমভাবে প্যাকেজ নেবেন, আমার কাছে মনে হয় আপনার জন্য ভালোই হবে। আর সারাদিন ঘোরাঘুরির শেষে এরকম একটি বুফে বেশ ভালোই লাগে। কি ভেবেছেন বুফে শেষে আপনি আবার হাঁটতে শুরু করবেন? না, এখানে চমৎকার একটি হল রুম আছে যেখানে নানান নৃত্যে এক একজন নতুন রূপে সজ্জিত হয় এবং সেগুলো আপনি বসে বসে খুব সহজে উপভোগ করতে পারেন।
যে সমতল ভূমি আছে সেটা থেকে প্রায় 500 মিটার উপরে হবে। এই যে একটা উঁচুতে এরকম একটা ফিল্ম সিটি হতে পারে, সেটি কিন্তু রামোজি ফিল্ম সিটি। আমার পিছনে যখন আমি দেখছি আমার বেশ ভালো লাগছে, খুবই অমায়িক লাগছে আমার কাছে। ইধার পে কি হুয়া এই?
बेसिकली मैं एक्सप्लोरिंग पे निकली हुई हूँ। I am solo traveller.
Okay
So मैंने देखा है ये गिनीज वर्क उसमें वर्ल्ड बुक में भी रिकॉर्ड है और काफ़ी ज़्यादा मतलब एक्सप्लोरिंग प्लेस है।
okay
So I just wanted to explore कि कैसा है हमारे देश में, क्या क्या खूबसूरती है।
okay okay.
So this is one of the best place I have ever seen on the YouTube. So I came and explore it.
Lights, camera, celebrations. এখানে কি লেখা আছে আপনারা যদি দেখেন, লাইটস, ক্যামেরা, সেলিব্রেশন। যারা ভিডিওর সাথে থাকে তাদের একটা কথা সবসময় শুনে থাকি, সেটা হচ্ছে লাইট, ক্যামেরা, অ্যাকশন। ঠিক তেমন এখানে লিখছে লাইট হবে, ক্যামেরা হবে, তারপরে কিন্তু আমাদের সেলিব্রেশন হবে। তো আপনি যখন একটি সুন্দর মুভি তৈরি করবেন, কিছুদিন আগে রণবীর কাপুরের অ্যানিমাল মুভি ছিল, তো তখন কিন্তু আসলে আপনার সেলিব্রেশন করা বাধ্যতামূলক হয়ে যাবে। বন্ধুরা, আশা করছি আপনাদের বেশ ভালো লেগেছে। আপনার জিন্দেগি অবশ্যই জি লেনা চাহিয়ে এবং সামনে আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।